প্রিয় বন্ধুরা, চাঁদে ছেয়ে গেছে সবুজ গাছপালা, ফলছে নানা শস্য ও শাকসবজি। কথাগুলো শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা এ পথেই হাঁটছেন। সেই চেষ্টায় সফলও তারা। চাঁদ থেকে আনা মাটিতে প্রথমবারের মতো সফলভাবে গাছ জন্মিয়েছেন তারা। গত শতকে যুক্তরাষ্ট্রের চন্দ্র অভিযানের সময় ওই মাটি পৃথিবীতে আনা হয়েছিল। গাছ জন্মানোর পিছনে রয়েছেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। এ নিয়ে তাদের গবেষণাপত্রটি গত বৃহস্পতিবার জীববিজ্ঞান বিষয়ক আন্তর্জাতিক সাময়িকী কমিউনিকেশনস biology তে প্রকাশ করা হয়েছে। গবেষণার সঙ্গে সংশ্লিষ্টদের একজন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের Institute of Food and Agricultural science এর অধ্যাপক রব ফেরল। তার ভাষ্যমতে, আগামী দিনগুলোতে মহাকাশে বড় পরিসরে অভিযান চালাবে মানুষ। এ সময় চাঁদকে মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র হিসাবে ব্যবহার করা হতে পারে। ফলে অক্সিজেন ও খাদ্যের চাহিদা মেটাতে সেখানে গাছপালা লাগানোর প্রয়োজন পড়তে পারে। এমন চিন্তা থেকেই মাথায় আসে চাঁদের মাটিতে গাছ জন্মানোর পরিকল্পনা। সে অনুযায়ী কাজে নেমে পড়েন রব ফেরল। সঙ্গে ছিলেন আইএফএসের আরেক অধ্যাপক আনালিসা পলসহ কয়েকজন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA র কাছে সংরক্ষিত চাঁদের মাটি পেতে আবেদন করেন তারা। গত শতকে NASA র অ্যাপোলো 11, 12 ও 17 অভিযানের সময় চাঁদ থেকে এ মাটি সংগ্রহ করা হয়।